শুনলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষে একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন।
এভাবে কেন বলতেছো বাবা? আমি ইচ্ছে করে কেন ভাঙবো বলো তো?
আমি বুঝতেছি তো, আমি খুব ভালো করেই বুঝতেছি আপনারা যে এসব প্ল্যান করে করতেছেন না, সেটা আমি খুব ভালো করেই বুঝতেছি।
প্ল্যান করে করতেছি মানে? এটা আবার কোন ধরনের ল্যাঙ্গুয়েজ?
প্লিজ ইভান, রাগ করো না বাবা।
হইছে, মাফ করেন, আপনারা দরদ দেখাইতে হবে না।
ইভান, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? আপনি আমার মা? ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে। নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। আচ্ছা, আপনি কি পালায় আসছেন নাকি?
আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন।
আরে ধুর, কি যে বলেন না, ফাঁকা রাস্তা, একা একটা মেয়ে মানুষ, তার উপরে আবার বিয়ের সাজে।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে, আপনি তাহলে যান। হ্যাঁ
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। ম্যাম।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না, আপনার গাড়িতে ফেলে আসছিলাম না?
ইয়েস ম্যাম, আর আমাকে ডাউট করার জন্য শুক্রিয়া।
হ্যালো,
হ্যালো, কে?
আমি নূপুর।
তোমার নাম্বার
বাসায় ফেলে আসছি, আমি তো রূপগঞ্জে, তুমি কোথায়?
চলে আসছো? কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন। সকালে আম্মু আব্বুর সাথে কদমতলি আসছি।
তোমাকে না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি, তো আমি এখন একা কি করব এখানে?
আরে আমি তো আছি, টেনশন করো না। তুমি এক কাজ করো, শ্যামপুর স্টেশনে আসো, ওইখান থেকে আমরা একসাথে বানাই যাবো।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আমাকে একটু শ্যামপুর স্টেশনে পৌঁছে দিতে পারবেন?
ওকে, চলেন।
আপনার কল আসতেছে, কলটা ধরেন। কি হলো, থামলেন কেন?
আমার ক্ষুধা লাগছে, খাইতে যাব। আপনি খাবেন?
না।
ঠিক আছে, খাইলে আসেন, না খাইলে নাই।
আচ্ছা, আপনি কি মানুষ বলুন তো? একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলেন। আপনি জানেন না মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়? আপনি তো আরো দুই তিনবার জিজ্ঞেস করতে পারতেন, তাই না?
আপনার ভাগ্যটাও ভালো, আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি, তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি না।
ঠিক আছে, তাহলে I guess আমাদের জার্নি এখানেই শেষ। আপনাকে রাস্তায় অনেক সময় অনেক কথা বলে ফেলছি, কিছু মনে করেন না।
আরে ধুর, কি বলতেছেন? আমিই তো উল্টা আপনার ঝামেলা বাড়ালাম।
আরে প্যারা নেই। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই?
আসছে হয়তো। আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো।
শিওর।
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি।
আসলে একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো।
প্রবলেম মানে কি হয়েছে?
আসলে দেখো, বাসায় সব জানাইছি, আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয় দেয় নাই, সে মেয়ের আমি ঘরে তুলতে পারবো না। তুমি রাগ করো না, আমার আসলে কিছু করার না, আমি অন্য মিলে কথার বাইরে যাই দেবা।
এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই, মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা কি হয়েছে বলেন তো? সে যেহেতু আসে নাই, আপনি বাসায় ফিরে যান।
না, আমি আর ওই বাসায় ফিরতে পারবো না, আর কখনো ফিরতে চাইও না।
ফিরতে চান না মানে? ঠিক বুঝতে পারলাম না।
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই।
কিরে, এত দেরি হলো যে? যাই যাই হোক, বেতন দিছে না?
হুম, মামা দিছে।
তা খাড়ায় আছিস কে? টাকাটা দে। পাঁচশো টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলি কোষ আমি হাটে গেছি। হ্যাঁ,
মামার একটা বদ অভ্যাস, মামা জুয়ায় আসক্ত। তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না। আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর।
এমনি খেললে তো বাড়িঘর বন্ধ রাখতে হইব।
এর থেকে তোমার আমি যেটা কইছি সেটা তোমার লেখা ভালো। টাকা পয়সা কোনো সমস্যা না, টাকা পয়সা সব আমি তোমার ম্যানেজ করে দেবো, তুমি যদি রাজি থাকো।
আচ্ছা ঠিক আছে, দেহম নে, দে টাকা দে।
জাহাঙ্গীর নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু করতে পারে। সুযোগ বুঝে আমাদের বাড়িতেও চলে আসে একদিন।
মেলা কেনাকাটা করছো রে, গঞ্জে গেছিলা নাকি?
হ্যাঁ মামা, গঞ্জে গেছিলাম, নিজের মানুষের লেগে লয়ে এসি।
তাই নাকি?
মামা, এই জিনিসটা আপনার জন্য।
এইটাও আনছো নাকি? দাও দাও দাও।
নূপুরের জন্য কিছু গঞ্জের থেকে কেনাকাটা করছি, আমার একটা পরে দিতে পার না।
তাই নাকি? রেখা, আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিন।
কি কন, মাইয়াডারে তো কিছুই কন নাই।
কেন ওরে করা লাগবো কেন? বেশি কথা বাড়ানো তো, ওরে রেডি করে নিয়ে আসো যাও।
মানতে কষ্ট হলেও সেদিন বুঝতে পারছিলাম আমার মামার কাছে আমার দামটা জুয়ার আসরের থেকে খুব বেশি কিছু না।
এই কান্তাছস কেন? তোরে না একটা পুলায় ভালোবাসে, এই নে কল দে, ওই পুলাটারে কল দে, কল দিয়া পোলাটার সাথে পালায় আসা, তোর জীবনটা নষ্ট করিস না।
রনি আমাকে সব সময় বলতো ও নাকি আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? সারা জীবন পাশে থেকে।
আমি এখন কই যাব, কি করব, কোনো কিছুই না বুঝে উঠতে পারছি না।
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
কোথায়?
ভব নদীর তেরো পারে।
এটা আবার কোথায়?
সেটা আমিও জানি না, চলেন খুঁজে দেখি। কি এখনো মন খারাপ?
না। কি হলো?
কি বলছিস?
এখন উপায়
কি আর হবে, আমাদের আর ভব নদীর তেরো পার যাওয়া হইল না।
আরে ধুর, মজা করো না তো। এখন কি করব সেটা বলো।
মোস্তফা কি এতক্ষণ ধরে তোমাকে কল দিচ্ছে, টেনশন করছে অবশ্যই, এমনি এমনি তো আর না।
আমার বাবা।
কলটা ধরো।
ছোটবেলা থেকেই বাবাকে দেখতাম প্রচণ্ড ব্যস্ত, এই কাজ ওই কাজ করতে করতে আমাদের জন্য তার কাছে এতটুকু সময় থাকতো না। মা আর আমি অনেকদিন বায়না করার পর অবশেষে একদিন বাবা আমাদের ঘুরতে নিয়ে যায়।
বাবা বাবা, আইসক্রিম কিনে দিবা?
কি হয়েছে বাবা? বাবা দিচ্ছি। আচ্ছা তুমি গিয়ে এখন রোহানের ফাইলটা চেক করো তো।
বাবা বাবা, আইসক্রিম কিনে দাও না।
আরে কি সমস্যা কি? তুমি দাঁড়ায় আছো কেন? ছেলেটা আইসক্রিম চাচ্ছে, কিনে দিতে পারো না? দেখছো আমি একটা ঝামেলায় আছি।
আইসক্রিম খেতেই হবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি যাবো আর আসতে হবে, এখান থেকে নড়বে না, ঠিক আছে?
আজও যখন দিনটার কথা ভাবি মনে হয় বাবার দেওয়া সেই সময়টা হয়তো বাবা কষ্ট করে না দিলেও পারত। সেদিন আমিও মায়ের সাথে রাস্তার ওপাশে গেলে হয়তো মা আর আমি আজও একসাথেই থাকতাম। মা যাওয়ার পর থেকে বাবা আর আমার দূরত্বটাও বাড়তে থাকে, আর শুরুটা হয় বাবার সেকেন্ড বিয়েটা দিয়ে, যেটা আমি কোনোদিনই অ্যাকসেপ্ট করতে পারি।
আচ্ছা তোমার ফোনটা একটু দিবা? মামিকে ফোন করে জানাই আমি ঠিকঠাক আছি।
হ্যাঁ। নুপুর।
হ্যাঁ
চলো, সকাল হয়ে গেছে, যেতে হবে।
নুপুর, আমি তোমারে বারবার বললাম যে আমি শেরওয়ানিটা পরে, তো তুমি আমার লেগে এতটুকু অপেক্ষা করতে পারলা না।
সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়ে কাইটা পর জাহাঙ্গীর, সময় চলে গেলে শেরওয়ানির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে।
নুপুর তুমি আসো আমার
হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীরের লগে লাগতে না, এই জাহাঙ্গীর কেরা তুই আমার চিনসি।
তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলির মোড়ে জঞ্জালের মতো পড়ে থাকে, চেনার প্রয়োজনই মনে করি। এই ছুরিটা নামা, ছুরিটা নামা। বাবা কোথায়?
তোর এই অবস্থা কে করেছে আমাকে বল। নুপুর কোথায়?
তুমি নুপুরকে কিভাবে চেনো?
আরে ওই তো, তুই কোথায় আছিস, কি করছিস আমাকে সব খবর দিল। এখন বল, তোর গায়ে কে হাত দিছে? খালি একবার বল, বাকিটা আমি দেখছি।
বলেন মা কবুল।
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি। বলে ফেলো।
ক মা ক।
আমি কবুল বলবো না, আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না।
তুই আবার এনে এসেছিস?
ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো, খুব ভালো হয়েছে। আমারে বাঁচাও বাবা, আমারে বাঁচাও।
এ আব্বাস, এই তুই আমার লোকে পটিয়ে দিতেছস? তোর ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছস। এর আগে কত টাকা নিছস তুই মনে আছে? টাকা এখন তোর ভাগ্নির লোক আমার বিয়া দিবি আর নাহলে টাকা দিবি, কি করবি ক?
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সে তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কি? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? যেই মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করত, তার পরিশ্রমের সব টাকা আপনার হাতে তুলে দিত, সেই মানুষটাকে আপনারা টাকার জন্য বিক্রি করে দিচ্ছিলেন। পারেনও আপনারা।
বাবা, আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও বাবা।
আমার কাছে না, যার উপর জুলুম করছেন তার কাছে মাফ চান।
আমারে মাফ করে দে মা, আমি বড় ভুল করে ফেলেছি, আমারে মাফ করে দে মা।
তাহলে আমার টাকা, আমার টাকার কি হবো? এই টাকা মানে, টাকা মানে কি? তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য। শুনেন আব্বাস মিয়া, আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে। যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন, সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন। আমার বাড়ির দরজা আইমা।